দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের সামনে। সেখানে আমরা একজন সাকিব আল হাসানের ভক্তকে দেখতে পাচ্ছি, যিনি মিস you Shakib ভাই, সাকিব 75 লিখে এনেছেন প্লেকার্ডটা। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার প্রথম টি-20 ম্যাচ। আমরা সেই ভক্তের সাথে কথা বলবো, চলুন সেই ভক্ত কি বলে আমরা শুনি।
তো আমরা একজন সাকিব আল হাসান ভক্তের সাথে কথা বলবো। তো সাকিব আল হাসানকে আজকে নিশ্চয়ই মিস করেছেন এবং সেটাই লিখে নিয়ে আসছেন। তো সাকিব আল হাসান তিনি দেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছেন এবং খেলতে চান এবং সামনে যে টি-20 বিশ্বকাপ আছে সেখানে খেলতে চান। তো আজকের পারফরমেন্সে বাংলাদেশ জিতেছে, তার মানে এই নয় যে আমরা অনেক ভালো দল পাকিস্তানকে হারাতে পারবো, কারণ পিচটা ছিল ওরকমই। তো এই পারফরমেন্সে আমরা বিশ্বাস করি না, যেখানে আমরা অস্ট্রেলিয়াকে 4-1 হারিয়েছিলাম। তো স্পোর্টিং ট্র্যাকে বিশ্বমানের প্লেয়ার দরকার হবে, বিশ্বমানের পারফরমেন্স দরকার হবে। তো সেই বিশ্ব ইভেন্টগুলা, বিশ্বকাপ, এশিয়া কাপ, সেখানে সাকিব আল হাসানকে মিস করেন কিনা?
অবশ্যই অবশ্যই, আমি অনেক সাকিব ভাইকে অনেক মিস করি, কারণ সাকিব ভাই টিমে থাকলে অনেক ভালো এমন আমরা দেখতে পাই। সাকিব ভাই থাকলে আমরা বোলিং পাই, ব্যাটিং পাই এবং ক্যাপ্টেন্সিও পাই। তার কাছ থেকে অনেক কিছু আশা করি এবং আশা করলে আশাও পাই আমরা।
মূলত যদি একটা সত্যি কথা বলি, এখনো বাংলাদেশ দলে কোনো প্রপার অলরাউন্ডার নেই।
এবং সাকিব ভাই আর
আর সাকিব আল হাসানের অলরাউন্ডার তো মনে করেন আরো 20 বছর কেন, 200 বছর মনে করেন বাংলাদেশ টিম পাবে না।
বাংলাদেশ মানে সাকিব আল হাসান, বাংলাদেশ মানে সাকিব আল হাসান। আর সাকিব আল হাসান ছাড়া আমরা দেখি না যে বাংলাদেশের বেশি অন্য কেউ হয়েছে বা কোনো নয়। সাকিব ভাইয়ের জন্যই বাংলাদেশকে চিনছে। আর বিসিবির কাছে আমরা অনুরোধ করে বলি, আর সাকিব ভাইয়ের যেভাবে হোক দেশে ফিরে ক্রিকেট টিমে ফিরে দেখ।
তিনি কিন্তু এখনো অনেক ফর্মে আছেন। সম্প্রতি একটা টি-10 লিগের মধ্যে অনেক ভালো পারফরমেন্স।
বাংলাদেশে হয়ে সাকিব ভাই এখনো খেলতে চাই এবং তার ফর্মও ভালো আছে, আর তাকে সুযোগ দেওয়া হোক খেলার জন্য। বিসিবির কাছে আমরা অনুরোধ করি এটাই, সাকিব ভাইয়ের দেশে ফিরে ক্রিকেট টিমে আবার ফিরে দেয়।
না, বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল তিনি কিন্তু অলরেডি বলছেন, মিডিয়া কর্মীদের
হ্যাঁ,
ওই একবারই বলছি,
বলছে
এটাই একবার বলছি, কিন্তু সাকিব ভাইয়ের পরে
এরপর আর তার কোনো সাড়া শব্দ নেই।
না।
আর খোঁজ খবর আমরা মনে করি নিছে না।
তো আলটিমেট কলটা তো আসলে সরকারের কাছ থেকে আসবে। তো সরকারের কাছ থেকে না আসলে বিসিবি প্রেসিডেন্ট কিছুই করতে পারবে না। তো তিনি ভদ্রলোক, তিনি ওই পজিটিভ
আমাদের সরকার যদি দেশকে
আমরা
ইন্টেন্টটাই দেখিয়েছেন।
ভালোবাসে, আমাদের সরকার যদি দেশকে ভালোবাসে, তো অবশ্যই সে।
জানি সে ক্রিকেটার ছিল, কিন্তু সাকিব ভাইয়ের তার সাথে কথা বলে দেশে ফিরে আনুক, আমরা এটা চাই। ফিরে আনে ক্রিকেট টিমের ফিরে দেবো। আমরা সাকিব ভাইয়ের অনেক অনেক মিস করতেছি।
তো ধন্যবাদ আপনাকে।